গত চার এপ্রিল পৃথিবীর বিরলতম সূর্যগ্রহণ শেষ হয়েছে। এখন গ্রেটেস্ট আমেরিকান ইক্লিপসের জন্য প্রস্তুত হন, কারণ চার এপ্রিল সময় পৃথিবীর যে কোনো অঞ্চলের যে কোনো প্রান্ত থেকে চার মিনিট ছাব্বিশ সেকেন্ডের সম্পূর্ণ সূর্যগ্রহণ দেখা গিয়েছে, যা কিনা দু হাজার দশ সালের পর থেকে সবচেয়ে বড় লম্বা সূর্যগ্রহণ ছিল। সূর্যগ্রহণ মূলত সময় দুই মিনিট হলে সাধারণ বলে গণ্য করা হয়। তবে পরবর্তী সূর্যগ্রহণ মার্কিন মহাদেশের বিশেষ একটি সূর্যগ্রহণ হতে যাচ্ছে, কারণ দু হাজার পঁয়তাল্লিশ সালের আগস্টের বারো তারিখ ফ্লোরিডা থেকে মোট ছয় মিনিট এবং চার সেকেন্ডের সম্পূর্ণ সূর্যগ্রহণ সম্ভব হবে, যা কিনা গ্রেটেস্ট আমেরিকান ইক্লিপস নামে পরিচিতি হতে যাচ্ছে। গড়ে তিনশো আঠারো মাইল অথবা দুইশো ছাপ্পান্ন কিলোমিটার প্রশস্ত এই শক্তিশালী সূর্যগ্রহণ বারো আগস্ট দু হাজার পঁয়তাল্লিশ সালে বারোটি মার্কিন রাজ্যের মধ্য দিয়ে যাবে। এখন আসি সূর্যগ্রহণ কেন হয়। আমরা জানি পৃথিবীর চারিদিকে চাঁদ ঘুরতে থাকে, আবার পৃথিবীও সূর্যের চারিদিকে ঘুরতে থাকে। তো এমন অবস্থায় যখন চাঁদ সূর্যকে ঢেকে ফেলে, এটি এমন একটি সময় তখন সূর্যকে ঠিকমতো দেখা যায় না এবং সূর্যগ্রহণ হয়। কখনো কখনো এটি দুই মিনিট সময় পর্যন্ত হয়, কখনো কখনো এটি এরও বেশি সময় পর্যন্ত হয়। তাহলে আপনি প্রস্তুত দু হাজার পঁয়তাল্লিশ সালে সর্ববৃহৎ সূর্যগ্রহণ দেখার জন্য?